মাঝে মাঝে আমি একা একা কোথায় যে সময় কাটাই সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব আজকে। যে আমাকে খুবই ভালো লাগে যে আসলে ওই জায়গায় আমি একা একা যখন হাঁটি, দেখি তখন অন্যরকম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমাদের জাতীয় ফুল এখন আমেরিকায়, আমি হাত দিয়ে ধরছি, কেমন লাগছে বলুন তো? আর আপনারা কে কে এবার এই বছরে আমাদের জাতীয় ফুল ধরতে পারছেন? খুবই ভালো লাগে আমাকে আসলে এই ধরনের জিনিস। আমি সামারে বেশিরভাগ সময় যখন একটু সময় পেলে আমি কিন্তু একা একা ঘুরতে আসি এই জায়গায়, যেহেতু এটা আমার একেবারে কাছে, আমার যে কোনো সময় পেলেই আমি চলে আসি এখানে। হ্যাঁ, আমার কিছু আমার পছন্দের জিনিস আছে, আমি দেখতে পাই, ভালো লাগে। আসলে সব ধরনের পছন্দের জিনিস তো আর ক্যারি করা যায় না, তাই মাঝে মাঝে দেখলেও কিন্তু ভালো লাগে। তাই আমার বেশিরভাগ যখন আমি একা থাকি তখন আমি আসলে এই জায়গায় চলে আসি, আমার অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তো এখানে কিন্তু এবার মাছ দেখতে পাচ্ছি না, যেহেতু এখানে কিন্তু প্রতি বছরে কিন্তু মাছ থাকে, ছোট ছোট মাছ থাকে। তো এবারে আমি একটু খেয়াল করে দেখছি যে আসলে মাছ দেখা যাচ্ছে না, আর পানি কিন্তু খুব একটা বেশি না, একটু পানি কিন্তু এক হাঁটু হবে না, অল্প পানির ভেতরে কিন্তু এই শাপলা ফুলগুলো খুব একটা পানি না। এটা চাইলে কিন্তু আপনারাও কিন্তু বাসার উঠানে কিন্তু করতে পারেন, ছোট্ট একটু গর্ত করে শাপলা ফুল লাগাতে পারে। আমার অনেক ইচ্ছা করে যে আমি যদি ছোট্ট একটু এরকম গর্ত করে শাপলা ফুল লাগাতে পারতাম। যে শাপলা ফুলের এত চাহিদা, কখন যে আসে আর কখন যে শেষ হয়ে যায় এখানে। হ্যাঁ, তো এ আজকে আমি শাপলা ফুল পেলে আসলে কিনতাম, তা শেষ হয়ে গেছে। ওরা বলে যে খুবই তাড়াতাড়ি আসলে এই জিনিসগুলো সেল হয়ে যায়। আর আমি একটু মাছ ধরার চেষ্টা করছি যে আসলে মাছ পাওয়া যায় নাকি। তো যতই আমি খাওয়াচ্ছি কিন্তু মাছ দেখি না, আসলে মাছ নেই। জাস্ট আমি একটু ওটা দিয়ে একটু মানে পানাগুলো তুলতে চাচ্ছি। যে ছোটোবেলায় কিন্তু এই ধরনের কিন্তু বর্ষা মাসে কিন্তু আমরা গ্রামে কিন্তু যারা মাছ মারতো তাদের কাছ থেকে নিয়ে এরকম আমরা করতাম। তা আমি একটু করলাম। আর এই জিনিসগুলো আমার কাছে খুবই ভালো লাগে যে আমি যদি আমার বাসার কোনো সাইডে যদি এরকম আমি করতে পারতাম। হ্যাঁ, আশা আছে ইনশাল্লাহ কখনো যদি পারি করব।
আর এদিকে তো ফুল বাগানে একটু ঘুরে ঘুরে দেখছি। আসলে ফুল বাগানে ঘুরতেও কিন্তু ভালো লাগে। আসলে এত গাছগাছালি তো আর কেনা যায় না, হ্যাঁ, কিন্তু দেখতেও কিন্তু ভালো লাগে। যখন সমস্ত ফুলগুলো ফোটে নার্সারিতে, তখন কিন্তু অন্যরকম একটা লাগে। তো এটা কিন্তু নার্সারি, এই নার্সারিতে কিন্তু আপনারা ঘুরতে পারেন, হ্যাঁ, বসে থাকতে পারেন, গল্প করতে পারেন। তা তেমনটা কিন্তু আজকেও আমি মানে পুরো নার্সারি ঘুরছি, বসে আছি। যেহেতু সুন্দর একটা ওয়েদার, এখানে আমি বসে বসে ভিডিও করছি। আর শুধু গাছগাছালিই নয়, এখানে কিন্তু আরও অনেক কিছু আছে ঘর সাজানোর জন্য। ইনডোর যারা সুন্দর সুন্দর টব চান, তা সেই টবও কিন্তু এখানে আছে। আর সবচেয়ে একটা জিনিস কি দেখলাম কি, চটের পর্দা। তাই ভাবলাম যে এই চটের পর্দা যদি আমি কিনি বা লাগাই, তাহলে দেশের লোকের মানে কথার আর জায়গা থাকবে না। বলবে যে আমি কত অভাবে আছি, কত কষ্টে আছি, কত না মানে দুঃখে কষ্টে আমার দিন যাচ্ছে, চটের পর্দা লাগাইছি। আর আমেরিকানেরা কিন্তু এসব কিন্তু অনেক পছন্দ করে, যে হাতে করা জিনিস, এই ধরনের আনকমন জিনিসগুলো আসলে আমাদের দেশে কিন্তু ইজিলি মানুষ করতে পারে, কিন্তু কখনো করবে না। এই যে পেস্টিজ আছে, যে হলো চটের পর্দা লাগায়। তো এই ছিল আমার আজকে ঘোরাঘুরির সময়। তা আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।